আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আশা করি আপনি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি নিশ্চয়ই এই ভিডিওতে থাম্বনেইল দেখে ক্লিক করছেন। বাবা মাকে নিয়ে এই কথাগুলো এর আগে আমি কোথাও বলিনি। আমি এখন পড়াশোনা করছি ঢাকা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখায় ফাজিল প্রথম বর্ষে। অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত আমার আসা, এবং আমার পিছনে আসার জন্য সবচেয়ে বেশি যার অবদান রয়েছে তিনি হচ্ছেন আমার বাবা, আমার মা। আমার মাকে আমি দেখেছি উনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের তিন ভাইকে পড়ালেখা করানো, আমাদের গোসল, আমাদের খাওয়া, আমাদের স্কুলের সময়, আমাদের উম, যাবতীয় যত পাশে টেকেল দিতে হয় একজন নারীকে একজন মা হিসেবে, সব পাশে তিনি আহ, চেষ্টা করেছেন। আমার বাবাও অনেক আহ, পরিশ্রম করেছেন, ঢাকায় থেকেছেন দীর্ঘদিন, তারপর রিসেন্ট ওনার অসুস্থ, বাসায় এসেছেন। তো আমি আসলে বাসায় থাকতে যে জিনিসগুলো রিয়েলাইজ করতে পারতাম না। আব্বু আম্মু, তোমরা যদি আমার এই ভিডিওটা যদি দেখো, আহ, আমি এতটুকু বলবো যে আহ, তোমরা আমাকে মন থেকে মাফ করে দিও প্লিজ। বাবা মা, তোমরা আমাকে প্লিজ মন থেকে মাফ করে দিও। আমি তোমাদের বড় সন্তান। আমি যতবারই তোমাদের কাছে ফোন দেই বারবার বলি কিন্তু বাব্বু আম্মু তোমরা আমাকে ভুল করেছি, আমি তোমরা আমাকে মাফ করে দাও, আর কখনো এই ভুলগুলো হবে না। উম, তোমাদের সাথে অনেক রাব ব্যবহার করেছি, উদ্ভট কথাবার্তা বলেছি আমার আচরণে। আমি জানি আমার বাবা মা অনেক কষ্ট পাইছে। আহ, বড় সন্তান হিসেবে বা এই কষ্টগুলো দেওয়া উচিত হয়নি, আমি সেটা ডেফিনেটলি আমি স্বীকার করছি। আর আমার ছোট ভাই দুজন, ওনারাও খুব ভালো। আমার ছোট ভাইদেরকে আমি সত্যি অনেক অনেক স্নেহ করি। আমার ছোট ভাই রাহিব, রায়হান, তোরা ভাই অনেক ভালো থাকিস ভাই, তোদের ভালো লাগা, তোদের ভালোবেসে সারাটা জীবন কাটাতে চাই। তো আসলে বলে না যে কেউ যখন বড় হয় ফ্যামিলির একটা দায়িত্ব কাঁধে এসে পড়ে। আমি আজকে রংপুর থেকে ঢাকায় পাড়ি জমিয়েছি পড়ালেখার উদ্দেশ্যে। আমার বাবা মাও আমাকে রেখেছে আলহামদুলিল্লাহ পড়ালেখার জন্য, তাদের কোনো উদ্দেশ্য নেই, আহ, অন্য কোনো উদ্দেশ্য নেই যে আমার সন্তান এই বয়সে ইনকাম করবে। আমার বাবা অনেক অসুস্থ, আমার বাবা এখনো আমার ঘাড়ে হাত রেখে বলে যে আর রাহাত, তোমার কোনো টেনশন নাই, তুমি পড়ালেখা করো, তুমি তোমার ফিউচার করো এবং তোমার সফলতার লক্ষ্য চূড়ান্ত পর্যায়ে যাইতে যত পরিশ্রম, যত টাকা পয়সা, যত সময়, যত সম্পদের আঞ্জাম দেওয়া দরকার প্রতিটা আমি দিব। আমার মা বলে যে বাবা তোমার আহ, কোনো পরিশ্রম লাগবে না, সরি আমার মা বলে যে আমার পরিশ্রমের দিক তোমাকে দেখতে হবে না, তুমি জাস্ট তোমার দিকে এফোর্ট দাও, তুমি পরিশ্রম করো, নিজেকে গড়ো। আমি যখন বাসে, অটোতে মায়ের সঙ্গে হেঁটে হেঁটে কোথাও যাই, আমার মায়ের মুখ কখনো বন্ধ থাকে না। মুখ বন্ধ থাকে না এই জন্যই যে তার সন্তান মানে আমি আহ তা- মানে বাস্তবিক জ্ঞানগুলো থেকে যেন মাহরুম না হই, বা এমন কোনো জ্ঞান যেন না থাকে যেটা আমি জানি না। আমার মা, আমি মাকে প্রায় একটু রাগারাগি হই ট্রেনের মধ্যে চললে কেমনটা লাগে, মানে এক পাশে আশেপাশে অনেক মানুষ থাকে, আমাকে অনেক জ্ঞান দেয়, অনেক উপদেশ দেয় যে এগুলো করো, এগুলো করবা না, এভাবে এভাবে চলো বাবা, দেখো মানুষকে দেখো, শিখো। আমি তখন সত্যি বিরক্ত ফিল হতাম। আমি বলতাম যে আম্মু তুমি এই কথাগুলো তুমি আমাকে বাসায় নিয়ে বলবা, তুমি কেন আমাকে রাস্তাঘাটে অটোর মধ্যে চড়ে, বাসে বসে, ট্রেনে চলে, রানিং হাঁটা অবস্থায় এগুলো বলতেছো। আশেপাশের মানুষগুলো কেমন জানি তাকায় থাকতো, বলতো যে এই এত বড় একটা ছেলেকে মা এভাবে জ্ঞান দেয়। আমি মাঝে মধ্যে রাগ হতাম, তখন মা আমাকে বলতো যে দেখো এখন আমি বেঁচে আছি জন্য তোমার আমি ভুলগুলো সংশোধন করে দেওয়ার চেষ্টা করতেছি, তুমি তোমার জীবনে কাউকে পাবা না যে তোমার এই ভুলগুলো খুঁটে খুঁটে ধরে দিবে। তো আমি পেয়েছিলাম আমার মাকে সবচেয়ে কাছের বন্ধু হিসেবে। আমি সত্যি আমার মাকে অনেক অনেক মিস করছি। আম্মু প্লিজ তুমি আমাকে মাফ করে দিও, আহ দোয়া করিও বাবা মা যেন আমি ভালো একটা জায়গায় যেতে পারি ইনশাল্লাহ। আমি যাবো, যাওয়ার চেষ্টা করব, আমি যাব এবং আমাকে যেতেই হবে ইনশাআল্লাহ। আমি এই পণ করে বাসা থেকে, আমি তিনই আগস্ট বাসা থেকে বের হয়েছি, আল্লাহর রহমতে এখন পর্যন্ত ঢাকাতে উম সেটেল সেটেল হয়ে আছি। আমার বাবাও অনেক, ভাই আমি অনেক মানে সত্যি কথা বলতে আমি অনেক টাকা পয়সা নষ্ট করছি আমার আব্বু আম্মু। আমি অনেক চোখের পানি মানে ইয়ে মানে আমার জন্য আমার বাবা মা অনেক চোখের পানি বিসর্জন দিছে আমাকে গড়ার জন্য। আমার বাবা মা যতটা চেষ্টা করছে, আমি এরকম আকুতি মিনতি আমি আর অন্যান্য বাবা মার ভিতর খুবই কম পাইছি। কেননা আমার মতো এত বড় একটা ছেলেকে এখন পর্যন্ত বসে থাকে খাওয়াইতে পারে এরকম মানুষ আমি খুবই, আমার অনেক ফ্রেন্ড বিয়ে করছে, ঢাকাতে চলে গেছে, উম তারপর ফ্যামিলি ওদের নিজেদের ছোটখাটো একটা ফ্যামিলি হয়ে গেছে ইতিমধ্যে, পড়ালেখার লাইনেও অনেকে নাই। আমার বিভিন্ন ফ্রেন্ড বিভিন্ন সেক্টরে কাজ করছে, ভালো টাকা আর্নিং করছে। আমারও দেখলে মাঝে মাঝে ইচ্ছে হয় যে ওদের মতো টাকা পয়সা আর্ন করতে পারতাম, কিন্তু আমার মা বলে যে না বাবা তুমি শুধু শিক্ষায় সুশিক্ষায় স্বশিক্ষায় শিক্ষিত হয় না, সুশিক্ষায় শিক্ষিত হও। আমার মা এই কথাটা আমাকে প্রায় বলে। তো আমি তাদের কাছে সত্যি ঋণী। আজকে আমার মা আমার পাশে নেই, কথা বলতে গেলেও মাকে মাকে ফোন দিয়ে কথা কিনে নিতে হয়, মানে ব্যালেন্স ঢুকে মার সঙ্গে কথা বলতে হয়। আহ তো এই মানে আপনার জন্য আমার এই কথাটাই যে আহ, যাদের বাবা মা বেঁচে আছে, আমার বাবা মা বেঁচে আছে আলহামদুলিল্লাহ, বেঁচে থাকুক হাজার বছর। আমি আল্লাহর কাছে এই ফরিয়াদ করি যে আল্লাহ আমার সারা জীবনের যত ফোঁটা ফোঁটা, যত বিন্দু কণা অক্সিজেন আমি নেই, প্রতিটি বিন্দু ফোঁটা অক্সিজেনকে তুমি আল্লাহ হাজার দিনে পরিণত করে যতগুলো হায়াত হয় এতগুলো হায়াত তুমি আমার বাবা মাকে দান করে দাও। আমি শুধু জাস্ট এতটুকু চাই যে আমার বাবা মা বেঁচে থাকুক, আমার শেষ দিন পর্যন্ত আমার বাবা মা বেঁচে থাকুক, আমার জন্য বেঁচে থাকুক। কেননা আমি দেখেছি যে আমার আব্বু কত পরিশ্রম করছে, আমার আম্মু কত পরিশ্রম করছে। আমি কথাগুলো বারবার বলি কেন, কারণ আমার বাবা মা যদি না যদি থাকে আমি দুনিয়ার কিছু চাই না, জাস্ট আমি এতটুকু চাই যে আমার বাবা মার পায়ের নিচে যেন আমার ঠাঁইটুকু হয়। সন্তান হিসেবে এখন অর্থ নেই, কখনো যদি আল্লাহ অর্থ সম্পদ দেয়, প্রাচুর্য যদি কখনো দান করে, আমি যেন প্রাচুর্য সম্পদের মোহে পড়ে আমি আমার বাবা মাকে যেন ছোট না করতে পারি। অর্থের মোহে পড়ে অঢেল অর্থ দেখে যেন আমি আমার বাবা মাকে কারোর সামনে ছোট না করি। আল্লাহর কাছে শুধু আমি এতটুকু ফরিয়াদ চাই। আর আল্লাহর কাছে এটা চাই যে আমার পূর্বে যেন আমার বাবা মা কেউ দুনিয়া থেকে বিদায় না নেয়। মানে আমার বাবা মা, আত্মীয় স্বজন সকলকে আমি হ্যাপি রেখে, সকলকে আমি দেখে তারপরে আমি মৃত্যুবরণ করতে চাই। এটা আমার একটা ফিউচার, একটা ড্রিম। তো এতটুকু বলবো যে আপনাদের যদি বাবা মা বা তোমার বাবা মা যদি বেঁচে থাকে, এভাবে খেয়াল রাখা দরকার। আমার মতো কেউ মানে কুলাঙ্গার সন্তান হয়েও না। তারপরে ডে বাই ডে আমি আমার মাকে অনেক কাঁদিয়েছি, আমার বাবাও আমার কথায় হয়তো কষ্ট পেয়েছে। আমি এই কথাগুলো এই জন্য বলছি, রেকর্ড করে রাখছি, হয়তো একসময় কোনো একদিন আমি বড় হয়ে থাকবো, আমার ভিডিওটা আপনার দেখার দরকার নেই। কোনো একদিন আমি বড় হব বা যে কোনো সময়, আজকের দিনটা জাস্ট আমার ডায়েরিতে পড়ে থাকুক। আজকের দিনটা আমি আমার ডায়েরি হিসাবে লিখে রাখলাম, মানে সেভ করে রাখলাম ফোনের মধ্যে। আমার মনে হলে যেন আমি আমার কথাগুলো জাস্ট মনে করার জন্য হলে এই ভিডিওটা ক্লিক করে যেন আমি নিজে নিজে দেখে যেন মোটিভেট হতে পারি, এতটুকু। সো এতটুকু আল্লাহর কাছে সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমি আমার বাবা মার জন্য দোয়া করি। আমার বাবা মা যেন থাকে দুধে ভাতে, সন্তান হিসেবে আমি যেন আমার বাবা মার সমস্ত হক দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারি, এতটুকু আল্লাহর কাছে ফরিয়াদ রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।